আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। ঘর গোছানোর কাজ থেকে আজকের ভিডিওটা শুরু করলাম, কারণ আমার আগের কয়েকটা ভিডিওতে আমার কয়েকজন প্রিয় আপু আমাকে কমেন্ট করেছিলেন যে, আপু তোমার হাতের কাজগুলো খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং তুমি তোমার বাসাটা সবসময় খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখো। আসলে এত সুন্দর কমেন্টের কীভাবে যে উত্তর দেব আমি ঠিক বুঝতে পারছি না। জানি না আমি কতটা গুছিয়ে কাজ করতে পারি বা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি। তবে সবসময় আর কি নিজের বাসাটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি এবং যখন কাজ করি চেষ্টা করি কাজগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর কি। কারণ আমি আমার সংসারটাকে অনেক বেশি ভালোবাসি। আর যেখানে ভালোবাসা থাকে সেখানে কিন্তু সব কিছুই গোছানো, পরিপাটি এবং সুন্দর থাকে। আমি আমার আজকের ভিডিওতে আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করব, আমি একজন চাকরিজীবী নারী হয়েও আমার তিনজন বাচ্চাকে একা হাতে সামলিয়ে যেভাবে আমার সংসারের কাজগুলো সবসময় পরিষ্কার এবং গুছিয়ে করি, সে ধরনের কিছু টিপস, মানে যে টিপস বা উপায়গুলো ফলো করে আমি সবসময় অল্প সময়ের মধ্যে আমার সংসারের কাজগুলোকে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারি সেই বিষয়গুলো সম্পর্কে। যদিও আমি আমার আগের কয়েকটা ভিডিওতে আমার আপুদের সাথে শেয়ার করেছিলাম যে আমি কি চাকরি করি, মানে আমার চাকরি সংক্রান্ত বিষয়ে। তারপরেও আজকের ভিডিওতে আবারও বলছি, আমি পেশাগতভাবে একজন শিক্ষক। তো এখন যেহেতু রমজান মাস, তাই আমার কলেজও বন্ধ, সেই জন্য এই একটা মাস আছি বাসায় আর কি। আর এই এক মাস সকাল থেকে রুটিন করে সংসারের কাজকর্মগুলো শুরু করে থাকি। কলেজ যখন খোলা থাকে তখন আবার আমাকে আলাদা রুটিন করে কাজ করতে হয়।
তো সকালে ১০টা থেকে ১২টা অথবা ১২:৩০, মানে ২ থেকে ২.৫ ঘণ্টার মধ্যে আমি আমার সংসারের সবগুলো কাজ কমপ্লিট করে ফেলার চেষ্টা করি। তারপরের সময়গুলো আমি আমার বাচ্চাদের যত্ন, বাচ্চাদের গোসল, বাচ্চাদের খাওয়া-দাওয়া, ঘুম এবং লেখাপড়ার জন্যই খরচ করি আরকি। তো প্রথমে আমি বিছানা গোছানো থেকে সংসারের কাজকর্মগুলো শুরু করি। আর আমার বাসাটা একেবারে ছোট্ট, ২ রুমের একটা বাসা, সাথে ছোট্ট একটা ডাইনিং রুম আছে। আর এই রুমটাতে হচ্ছে আমি সামনের রুম হিসেবে ব্যবহার করি। কারণ আমার বাসায় আলাদা কোনো ড্রয়িং রুম নেই। সেজন্য এই রুমটাতে আমি খাট এবং সোফা একসাথে সেট করেছি। তো আমি কিন্তু এই রুমটাকে সবসময় সামনের রুমই বলি। আর সেজন্য ভিডিওতেও আপনাদের সাথে সামনের রুমই বলছি। তো একটা বাসা গোছানো এবং পরিপাটি তখনই বোঝা যায় যখন ওই বাসার বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে রাখা হয়। আর বিছানাটা যদি গোছানো হয় তাহলে মনে হবে যেন বাসার কাজের প্রায় ৪০% কমপ্লিট হয়ে গিয়েছে। আর বাসা গুছিয়ে রাখার আরও একটা বিশেষ টিপস হলো মশারিটা গুছিয়ে রাখা। অনেকেই আছে যারা মশারিটা খাটের সাথে ঝুলিয়ে রাখে। এতে করে বাসাটা খুবই অগোছালো মনে হয়। তো আমি কিন্তু কখনোই মশারি খাটের সাথে ঝুলিয়ে রাখি না। এখন যেহেতু বিছানায় সবাই বালিশের সাথে একটা কুশন ব্যবহার করে, সেজন্য আমি একটা কুশন কাভারের মধ্যেই সবসময় মশারিটা ঢুকিয়ে রাখি এবং সেটা বালিশের সামনে সাজিয়ে রাখি। এতে করে মশারিটাও দেখা যায় না এবং বাসাটাকেও অগোছালো মনে হয় না। আর বিছানায় যদি বালিশের সাথে একটা কুশন রাখা হয় তাহলে বিছানাটা দেখতেও কিন্তু অনেকটাই পরিপাটি এবং সুন্দর লাগে। তো এটাই হচ্ছে আমার বাসার ড্রয়িং প্লাস বেডরুম, মানে সামনের রুম। আর এই রুমটাতে আমি একটা খাট সেট করেছি। আর ৪ সিটের ২ টা সোফা সেট রেখেছি। আর রেখেছি হচ্ছে ছোট্ট একটা মিনি ক্যাবিনেট। এই ক্যাবিনেটটা কিন্তু আমার খুবই শখের একটা ক্যাবিনেট। তারপর রেখেছি একটা আইপিএস টেবিল। আর এই রুমে আমি রেখেছি একটা শু ক্যাবিনেট। আর এই রুমটা কিন্তু আমার সবসময় এভাবে সাজানো গোছানো থাকে। কারণ আমার বাচ্চারা খুব একটা অগোছালো করে না। তাই এই রুমটা সবসময় এরকমভাবে গোছানো থাকে। শুধু প্রতিদিন রাতে ঘুমানোর পর আমাকে বিছানাটা একটু আরকি সকালবেলা পরিপাটি করে নিতে হয়। আর আমি প্রতিদিন বাসার সব ফার্নিচার মুছি না, ২-১ দিন পর পর মুছে পরিষ্কার করি আরকি। কারণ অত একটা ময়লা ধুলো আমি হতে দেই না। একটা রুটিনের মধ্যে থাকলে আসলে কোনো কিছুই আরকি অত একটা অপরিষ্কার হয় না। তো আপনাদের সাথে কথা বলার মাঝে কিন্তু আমার সামনের রুমের সবকিছু গোছানোর কাজ কমপ্লিট করে ফেললাম।
এবার আমি চলে আসলাম আমার বাসার দ্বিতীয় রুমটাতে। আমার ছোট বাবুর বয়স যেহেতু ১৫ মাস চলে, ও একেবারে ছোট। ও সবসময় কিন্তু এই রুমটাতে বেশি থাকে। আর সেই জন্যই এই রুমের এই বিছানাটায় আমার সবসময় রেক্সিন বিছানো থাকে। আর এই বিছানায় আমি বালিশগুলো রাখি না, কারণ বাবু বালিশ এদিক সেদিক ছুঁড়ে মারে এবং বালিশগুলো তুলতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য বাবু যখন বসা শুরু করেছে তখন থেকে আর কি আমি বিছানার বালিশগুলো ওয়ারড্রপে রেখে দেই। তো আমি এই বিছানার রেক্সিনটা হচ্ছে ২-১ দিন পর পর স্যাভলন পানি দিয়ে মুছে পরিষ্কার করে রাখি। আর এখন যেহেতু রমজান মাস আর বাচ্চাদের স্কুলও বন্ধ, তো আমার বড় ২ ছেলে মেয়ে এখন অনেকটা আর কি লেখাপড়ার চাপটা অনেকটাই কম। সেজন্য এখন আমাকে কাজে কিছুটা হেল্পও করে। তো আজকে আমার বড় ছেলে এ রুমের এই বিছানাটাকে একদম সুন্দর করে ঝেড়ে স্যাভলন পানি দিয়ে মুছে পরিষ্কার করে ঝকঝকে চকচকে করে দিয়েছে। সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পেলেন। আর বাচ্চাদের ঘর বেশিরভাগ সময়ে খেলনা এবং ছোট ছোট পোশাক আশাক এদিক সেদিক হয়ে অগোছালো হয়ে থাকে। তো আমি কিন্তু সবসময় বাবুর খেলনাগুলো আলাদা একটা ব্যাগে গুছিয়ে দূরে সরিয়ে রাখি। আর যখন প্রয়োজন হয় সেখান থেকে দু একটা করে খেলনা বাবুকে খেলতে দিই। বাচ্চাদেরকে একসাথে অনেকগুলো খেলনা খেলতে দিলে কোনো খেলনার প্রতি কিন্তু আকর্ষণ থাকে না, সবগুলোই তার পরিচিত হয়ে যায়, সেজন্য এদিক সেদিক ছুঁড়ে মারে। তো আমি সেজন্যই কিন্তু সবগুলো খেলনা একসাথে না দিয়ে প্রথম দিন ২টা দেই। ওই ২টা দিয়ে খেলা শেষ হলে আবার ওই ২টা সরিয়ে রেখে পরের দিন আবার অন্য ২টা দেই। সেজন্য আর কি খেলনাগুলো বাসায় এদিক সেদিক অগোছালো হয়ে থাকে না, সবসময় গোছানোই থাকে। আর বাবুর ছোট ছোট কাপড়-চোপড় আমার বাসায় কখনোই এখানে সেখানে দেখা যায় না। এজন্য আমি বাবুর কাপড় রাখার জন্য ছোটবেলা থেকেই এরকম একটা RFL এর প্লাস্টিকের ঝুড়ি ব্যবহার করি। তো এই ঝুড়িটার দুইটা সাইড যারা ব্যবহার করেছেন তারা তো জানেনই। তো একটা সাইডে আমি সবসময় বাবুর রেগুলার ব্যবহার করার জামা কাপড়, গামছা, তোয়ালে, তারপরে হচ্ছে মুখ মোছার রুমাল রাখি এবং অন্য সাইডে বাবুর রেগুলার ব্যবহারের পাতাগুলো রাখি। আর সেই জন্যই খুব একটা অগোছালো হয় না আমার রুমটা। আর এই ঝুড়িটা সবসময় আমি খাটের সাইডে ওয়ারড্রপের উপরে রেখে দেই। সেজন্য আর কি বাচ্চাদের বাবা এবং বড় দুই বাচ্চা ওরা সব কিছুই গুছিয়ে রাখে। আর আমি যেহেতু সবসময় একটা রুটিনের মধ্যে চলি, তাই ওদের বাবা এবং ওরাও সেই রুটিনটা ফলো করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে আর কি।
আর আমি যেহেতু ৯ বছর ধরে চাকরি করছি, তাই সবকিছু আমার রুটিন অনুযায়ী গোছানো থাকে। সেজন্য আর কি অগোছালো বেশি একটা হয় না। আর এই তো আপনাদের সাথে কথা বলার মাঝে কিন্তু আমার রুমের গোছানোর অনেকটা কাজে কমপ্লিট হয়ে গেল। আর এই রুমটাতেও আমি খাট রাখার পাশাপাশি এক সাইডের দেয়ালে হচ্ছে বড় দুই বাচ্চার রেগুলার ইউজ করার ছোট্ট একটা ওয়ারড্রোব রেখেছি। তারপর আমাদের পরিবারের ৫ জন সদস্যের তুলে রাখা জামা কাপড়ের জন্য একটা স্টিলের আলমারি রেখেছি। অন্য পাশের দেয়ালে আমি রেখেছি আমার হাসব্যান্ড এবং আমার রেগুলার ব্যবহারের কাপড়-চোপড় রাখার জন্য বড় একটা ওয়ারড্রোব। আর খাটের পিছনের সাইডের দেয়ালটাতে আমি রেখেছি আমার মেয়ের পড়ার জন্য ছোট্ট একটা টেবিল। তার সাইডে দিয়েছি হচ্ছে ড্রেসিং টেবিল। আর তার পাশে দিয়েছি হচ্ছে টিভি সহ ছোট্ট একটা আলমারি। তো আসলে এভাবেই আর কি গোছানো রাখার চেষ্টা করি বাসাটা সবসময়। আর আমার মেয়েটাও মোটামুটি গোছগাছ করতে শিখেছে। ড্রেসিং টেবিলের এরিয়াটা সে নিজেই সবসময় গুছিয়ে রাখে। কারণ ড্রেসিং টেবিলটা আমার মেয়েটাই বেশি ব্যবহার করে সেজন্য। এখন আমি চলে আসলাম আমার বাসার ডাইনিং রুমে। তো ভোররাত্রে খাওয়া-দাওয়ার পর আমি ডাইনিং টেবিলটা গুছিয়ে রেখেছিলাম। সেজন্য ডাইনিং রুমটা এখনও একেবারে গোছানো আছে। আর যেহেতু এখন রমজান মাস, বাচ্চারাও রোজা রেখেছে, টেবিলে খাওয়া-দাওয়ার পর্বটা বন্ধ, সেজন্য টেবিলটা অগোছালো হয় না। এখনও খুব সুন্দর করে গোছানো আছে। আর আজকে সারাদিন টেবিলটা এভাবেই গোছানোই থাকবে। আমার ডাইনিং রুমেরই এক সাইডে আমি রেখেছি ফ্রিজ এবং ছোট্ট এই মিস্ট্রেপটা। এই ছোট্ট মিস্ট্রেপটা আমার ডাইনিং রুমে এজন্যই রাখতে হচ্ছে, কারণ আমার রান্নাঘরটা একেবারে ছোট। সেখানে কোনো মিস্টেক রাখার জায়গা নেই। তো সেজন্যই মূলত এই মিস্ট্রেপটা আমি ডাইনিং রুমে ফ্রিজের সাইডে রেখে দিয়েছি। আর আমি কিন্তু বলেছি যে আমার বাসার ফার্নিচার আমি প্রতিদিনই পরিষ্কার করি না। ২-১ দিন পর পর শুকনো কাপড় দিয়ে মুছে রাখি। ঠিক সেমভাবে আমি ফ্রিজটাও কিন্তু প্রতিদিন পরিষ্কার করি না। ২-১ দিন পর পর আমি শুকনো কাপড় দিয়ে একটু মুছে পরিষ্কার করে নিই। আর সপ্তাহে একবার আমি ভেজা কাপড় দিয়ে মুছে ফ্রিজ পরিষ্কার করি। কারণ প্রতিদিন যদি পানি দিয়ে এবং সাবান বা অন্য কিছু দিয়ে ফ্রিজ পরিষ্কার করা হয়, তাহলে দেখা গেছে যে ফ্রিজের বিভিন্ন পার্টসগুলোতে জং ধরে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে ছোট্ট মিস্ট্রেপটা, এটা হচ্ছে আমার বাসার খাবারের স্টোর রুম। তো এই মিস্ট্রেপটাও আমি কয়েকদিন পর পর আর কি শুকনো কাপড় দিয়ে মুছি। আর সপ্তাহে বা আরও পরে এটাকে আমি ভেজা কাপড় দিয়ে মুছে রাখি।
আর ডাইনিং রুমের অন্য আরেকটা সাইডে আমি আমার ছেলের পড়ার টেবিলটা রেখেছি। তো টেবিলটা আমার ছেলে নিজে গুছিয়ে রাখে সবসময়। তবে আমিও মাঝে মধ্যে মানে অত্যন্ত সপ্তাহে একবার ওর টেবিলটা গুছিয়ে দেই বা গোছাতে চেষ্টা করি। কারণ উঠতি বয়সের বাচ্চাদের লেখাপড়ার টেবিল মাঝে মধ্যে মায়েদের চেক করা উচিত যে পড়ালেখা বা অন্যান্য কাগজপত্র সব কিছু ঠিকঠাক আছে কিনা সেজন্য। আমি কিন্তু সেই জন্যই মাঝে মধ্যে অথবা সপ্তাহে একবার বড় ছেলের পড়ার টেবিলটা আর কি গুছিয়ে দিই। তারপর আমি চলে আসলাম আমার বেসিঙ্কের কাছে। তো বেসিংটাও যখন যে ব্যবহার করে সে কিন্তু পানি দিয়ে পরিষ্কার করে রাখে। সেজন্য আর আলাদা করে আমাকে তেমন একটা পরিষ্কার করতে হয় না। তবে আমার এখানে একটা আর কি জীবন্ত গাছ আছে। এই গাছটা আমি আর কি সপ্তাহে একবার পানি পরিবর্তন করে পাতাগুলোকে একটু মুছে ধুয়ে পরিষ্কার করে দেই। তো আজকেও সেই কাজটাই আর কি করে দিলাম। তো এই যে দেখতে দেখতে কিন্তু বাসার আমার সব কাজে আমি মোটামুটি ১ ঘণ্টার মধ্যে কমপ্লিট করে ফেললাম। এখন চলে আসলাম রান্নাঘরে। সবসময় আমি বাসা গোছানোর কাজ শেষ করে রান্নাঘরে আসি। আর রান্নাটা আমি আরও পরেই করব। তবে এখন হচ্ছে রান্না করার আগে শাক-সবজি যা যা থাকে সব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর আমি সবসময় রান্না করার আগে শাক-সবজি, পেঁয়াজ, মরিচ যা যা প্রয়োজন হয় সব কিছুই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখি। এরপর আর কি রিল্যাক্সে আস্তে ধীরে রান্না করি। এতে করে আমার রান্নার কাজটা করতে অনেকটাই সুবিধা হয়। আর আমি সবসময় এভাবেই রান্নার কাজটা করে থাকি। তো এখন এই যে এখানে কিছু লাউ এবং কুমড়োর শাক আছে, এগুলো আর কি গ্রাম থেকে আমাদেরকে একজন আপু পাঠিয়েছিল। তো এখন আমি আপনাদের সাথে কথা বলার মাঝে কিন্তু শাকগুলো কেটে নিলাম। আর সকালে যখন আমি কাজ শুরু করেছিলাম তখনই কিন্তু ফ্রিজ থেকে আমি মাছটা নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর আমি সবসময় যখন ঘর গোছানোর কাজ করি তখনই মাছ মাংস যা যা রান্না করব তা ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রাখি। এতে করে রান্নার সময় তাড়াহুড়া করে ফ্রিজ থেকে নামিয়ে বরফ ছাড়াতে গিয়ে আর সময় নষ্ট করতে হয় না। এখন আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি অফ ক্যামেরাতে ঘর ঝাড়ু দিয়েছিলাম। আর আমি কিন্তু সপ্তাহে একদিনই ঘর মুছি, তো তখনই আমি স্যাভলন পানি অথবা লাইজল দিয়ে ঘরটা পরিষ্কার করে নিই। তো এই তো আমি কিন্তু ২ থেকে ২.৫ ঘণ্টার মধ্যে আমার বাসার সব কাজ করে নিয়েছিলাম। আর তারপর অফ ক্যামেরাতে আমি গোসল করে নিয়েছিলাম, বাচ্চাদেরকেও গোসল করিয়ে দিয়েছিলাম। এরপর নামাজ পড়েছিলাম, ছোট বাবুকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার রান্নাঘরে চলে এলাম রান্না করতে। তো আজকে যেহেতু ইলিশ মাছ রান্না করব, আমি কিন্তু ইলিশ মাছটা কখনোই ভেজে রান্না করি না।
পেঁয়াজ, টমেটো দিয়ে মাছটা আর কি না ভেজে রান্না করব। তো আমি কিন্তু রান্নায় কখনোই তেমন একটা তেল মশলা ব্যবহার করি না। আর ইলিশ মাছে কিন্তু আমি কখনোই মশলা ব্যবহার করি না, একেবারে নর্মালি আর কি মাছটা রান্না করি। আর এভাবে মাছটা রান্না করলে কিন্তু খেতেও অনেকটা বেশি ভালো লাগে আমাদের কাছে। আর এখন রান্না করব হচ্ছে শাক ভাজি। একটু আগে আমি যেই শাকটা কেটেছিলাম, তো আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম যে আমরা সবাই আলু খেতে পছন্দ করি। আর আজকে যেহেতু মাছের সাথে সবজি কিংবা আলু ব্যবহার করিনি, সেই জন্য শাক ভাজির সাথে আমি কিছুটা আলু দিয়ে দিয়েছি। আর আমি সবসময় যখন শাক ভাজি করি সাথে কিছুটা আলু ব্যবহার করি। এভাবে শাক আলু দিয়ে ভাজি করলে আমাদের কাছে খেতেও অনেকটাই ভালো লাগে। এই তো আপনাদের সাথে কথা বলার মাঝে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে চলে এসেছে। আর ইফতার রেডি করা নিয়ে আমার তেমন কোনো ঝামেলা নেই, কারণ আমরা ভাজা পোড়া ইফতারটা আর কি খাই না। আমরা সবসময় চিড়া, দই, কলা, ফ্রুটস, খেজুর এবং শরবত দিয়ে ইফতারটা করি। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।